আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট সম্পর্কে। বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিটের স্বপ্ন দেখিয়ে বা উন্নত দেশের ওয়ার্ক পারমিটের স্বপ্ন দেখিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে এবং নিঃস্ব হয়ে যাচ্ছে অনেক দর্শক, যাদের মানে একদম মাটির সাথে মিশে যাচ্ছে। এই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা কোনো না কোনো উপকারে আসতে পারে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনা হচ্ছে ওয়ার্ক পারমিট সম্পর্কে। বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিটের স্বপ্ন দেখিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছেন প্রতারক চক্ররা। কিভাবে করতেছেন এটা? একটা মানুষ যখন তার দেশে বেকার থাকেন বা সংসারে অনেক টাকা ব্যয় হয়, খরচ হয় বা তার আয়ের কোনো উৎস নাই, তখনই কিন্তু মানুষ কোনো না কোনো দেশে যেয়ে একটু ইনকাম করার বা ভালো থাকার, ফ্যামিলিটাকে ভালো রাখার চেষ্টা করে। এই সুযোগটাই হচ্ছে প্রতারক চক্ররা কাজে লাগিয়ে ফেলে। তো এই জন্য দেখুন, এই বাংলাদেশিদের ওয়ার্ক পারমিটের স্বপ্ন দেখিয়ে হাজার হাজার টাকা নিয়ে যাচ্ছে। দেখুন, একটা কথা বলি দর্শক আপনাদের উদ্দেশ্যে, লজিক না, একদম বাস্তবিত কথা। সেটা হচ্ছে এই বাংলাদেশিদের মানুষকে প্রতারণা করে বাংলাদেশিদের থেকে টাকা হাতিয়ে নিয়ে 2 নাম্বার ওয়ার্ক পারমিট ধরিয়ে দিয়ে দুইটা দেশে বাংলাদেশের জন্য রেড জুনে পড়ে গেছেন। সেটা হচ্ছে একটা হচ্ছে মন্টিনিগ্রো আর একটা হচ্ছে সার্বিয়া। এই সার্বিয়া, আরও একটা দেশ আছে বেলারুশ। এই তিনটা দেশ বাংলাদেশিদের জন্য কখনো এলিজেবল হবে না ভিসা, না ভিজিট ভিসা, না ওয়ার্ক ভিসা। মানে এত পরিমাণ 2 নাম্বার ফেক ভিসা এই তিনটা অ্যাম্বাসিতে জমা হয়েছে বাংলাদেশি পাসপোর্ট, যা সীমার বাইরে। তারা সেই জন্য বাংলাদেশি পাসপোর্টের উপরে বা বাংলাদেশের উপরে নাকশ হয়ে বা একটু মন খারাপ করে তাদেরকে রেড জোন করে দিছে যে তারা জানি ভিসা আর জমা দিতে না পারে। এখন আপনারা এই ধরনের চক্রর হাতে পড়ে কিন্তু নিঃস্বহারা হয়ে যাচ্ছেন। তাই আমি সতর্ক করব, যারা ওয়ার্ক পারমিট দেখাচ্ছে আপনারা বা যেতে চাচ্ছেন, আপনি একটু যাচাই বাছাই করে তারপরে যাবেন। যদি আপনার অপরিচিত কোনো লোক হয়, সে যদি আপনাকে ওয়ার্ক পারমিট ভিসায় কোনো এক দেশে পাঠানোর চিন্তা করে, তার সাথে কখনোই কন্টাক্টে বা হাত বাড়াবেন না বা পা বাড়াবেন না। কারণ হচ্ছে কি, আপনি যদি তাকে চিনেন, জানেন বা তার সম্পর্কে আপনার ধারণা থাকে, তাহলেই তার সাথে লেনদেন করবেন বা সেই দেশে যাওয়ার স্বপ্ন দেখতে পারেন। কারণ হচ্ছে কি, যাতে আপনি পরবর্তীতে কোনো ধরনের দুর্ঘটনা আপনার সাথে ঘটলে বা খারাপ কিছু ঘটলে আপনি যাতে তাকে ধরতে পারেন বা আপনার যে অর্থটা নিচ্ছে সেটা আদায় করতে পারেন। এটাই হচ্ছে আমার পরামর্শ। কারণ হচ্ছে কি, ওয়ার্ক পারমিটে দেখুন কারা যায়, একদম নিম্ন শ্রেণীর লোক উন্নত দেশে ওয়ার্ক পারমিটের কখনোই প্রয়োজন হয় না।
যেগুলোই করে ২-৪টা দেশে ওয়ার্ক পারমিট নন সেনজেন দেশে হয়ে থাকে, তাও হচ্ছে রেয়ার, একদম রেয়ার, মানে স্বল্প পরিমাণের কিছু লোকের ওয়ার্ক পারমিট হয়। আর সেই একটা ভিসা দেখিয়ে পুরো ফেসবুক বা ইউটিউব যত সোশ্যাল মিডিয়া আছে পুরো আলোড়ন সৃষ্টি করে দেয়, ভিসা হচ্ছে, আমাদের লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে, প্রতিদিন হচ্ছে, আপনারা তাড়াতাড়ি টাকা জমা দেন, বাড়ি গাড়ি বিক্রি করে গরু ছাগল যা আছে সব কিছু বিক্রি করে আমাদেরকে টাকা তুলে দেন, আমরা পাঠিয়ে দেব। এই স্বপ্ন দেখিয়ে আসলে নিম্নবিত্ত বা মধ্যবিত্ত যে লোকগুলো আছে আসলে এই ধরনের অর্থ হারিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছেন। তাই আমার এই সতর্ক ভিডিওটা সবার জন্য, ভিডিওটা ছড়িয়ে দেবেন যাতে মানুষ এ ধরনের প্রতারক থেকে একটু বেঁচে যেতে পারে। কারণ কি ভিডিওটা একটু ছড়িয়ে দিলে যে আমার ভিউ হবে তার চাইতে মানুষের বেশি উপকার হবে। কারণ আমি অনেকগুলো সতর্কমূলক ভিডিও বানিয়ে থাকি, মাঝে মাঝে সবাইকে পরামর্শ দিয়ে থাকি যে ভাই এ ধরনের ওয়ার্ক পারমিটে আপনারা কখনো কনভার্ট হবেন না। যেমন দেখুন বেলারুশের মতো দেশে যদি আমাদের বাংলাদেশকে রেড জোনে করে দেয়, একদম নিষিদ্ধ করে দেয় যে এই দেশে ভিসা জমা দিতে হবে না, লক্ষ লক্ষ ভিসা বেলারুশের কিন্তু ওয়ার্ক পারমিট 2 নাম্বার ভাবে কাগজপত্র দেখিয়ে জমা করিয়েছে, একটা ভিসাও ইস্যু হয়নি, একটা ভিসাও ইস্যু হয় না। সার্বিয়ার ক্ষেত্রেও সেম, মন্টিনেগ্রোর ক্ষেত্রেও সেম। তাহলে এই যে মানুষের সাথে প্রতারণা করছে বা একটা দেশকে কালার বানিয়ে দিয়েছে এই যে প্রতারক চক্ররা, এতে কিন্তু ক্ষতি হচ্ছেন আপনি এবং আমার দেশের, দুইটাই কিন্তু ক্ষতিগ্রস্ত। তো সেই জন্য বলবো আপনারা একটু যাচাই বাছাই না করে প্লিজ কেউ, অনুরোধ করবো আপনাদেরকে, যারা নিঃস্ব হইয়েন না। বাংলাদেশের পরিস্থিতি এমনিতেই ভালো না, মধ্যবয় মানুষগুলির এমনি দুর্দশা, ইনকাম নাই, তাদের কোনো আয়ের ব্যবস্থা নাই, এখন খুব নিরুপায় হয়ে হয়তো কোনো দেশে ছুটে যাচ্ছেন বা যেতে চাচ্ছেন, তার মধ্যেও যদি এরকম পরিস্থিতিতে পড়ে যান আপনি কিন্তু আত্মহত্যা ছাড়া কোনো উপায় থাকবে না। যদিও আমার এই কথাটা বলা যৌক্তিক না, তারপর হচ্ছে কি যে আমার বলতে হয়, কারণ কি বাস্তব ক্ষেত্রে আমরাও ভাই মধ্যবিত্ত ফ্যামিলির থেকে উঠে আসছি, আজকে প্রবাসের জীবনে হয়তো 29 বছর লাইফ কাটাচ্ছি, আমি হয়তো একটু ভালো আছি বা আরও 10 জন ভালো আছে, সেই বলে যে আপনি এসেই ভালো কিছু করবেন এরকম কিছু না। লাইফ অনেক সার্ভার করতে হয়, লাইফ বিদেশের লাইফটা খুব কষ্টের, ভয়ঙ্কর। তো সেই জন্য বলবো আপনারা কেউ আপনাদের মানে স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন দেখে সর্বশান্ত হয়ে যাওয়া ভালো না, এটার থেকে বি কেয়ারফুল, খেয়াল রাখবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই ছিল আমার তথ্য।